ওই মক্কার মানুষগুলো সব কি আউলাদ কোন নবীর আওলাদ ইব্রাহিম ইসমাইল ইসমাল আলাই এখানে বাইতুল্লাহ কাবা ভিত্তি প্রস্তর স্থাপন করছেন তৈরি করছেন ইব্রাহিম ইসমাইল ইসমাল এই কাবার খাদেম এবং এরা সেই উত্তরাধিকার সূত্রে কাবার খাদেম রক্ষণাবেক্ষণকারী কিন্তু এই কাবার খাতে মস্মিক হয়ে গেল কিভাবে এই নবীর ওয়ারিস নবীর বংশধর এবং কোন নবী যিনি ইমামুল যিনি এরকম নবী ইব্রাহিম আলহিসামের বংশের মানুষ সেই বংশের মানুষ সারা জীবন ইব্রাহিম আলহিস সিরকের বিরুদ্ধে সংগ্রাম করলেন তার বংশের লোকেরাই পরবর্তীতে সব বড় বড় মস্মিক হয়ে গেছে এই মুশ্রিকটা হইল কেমনে সেখানকার মানুষ এই আরবের মধ্যে মক্কার মধ্যে একজন বিখ্যাত বড় আলেম ছিল এবং তিনি খালি আলেম না তিনি বড় আলেম বড় দরবেশ বড় আল্লাহওয়ালা ওই জমানার সবচেয়ে বড় ওলি সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় দরবেশ সবচেয়ে বড় আলেম তার নামটা হলো আমর ইবনে লুহাই আমর ইবনে লুহাই ইবনে আমের আল খোজাই তিনি খোজা গোত্রের নেতা ছিলেন এই নামটা মনে রাখবেন আমর ইবনে লুহাই আমর ইবনে লুহাই ইবনে আমের আল খোজাই এই আলেম এই দরবেশ একবার সাম দেশে সফরে গেছে সাম দেশে ভ্রমণে গেছে সেখানে যায় দেখতেছে সেখানকার লোকেরা হুবাল হুবাল মূর্তির পূজা করতেছে এবাদত করতেছে হুবাল নামে একটা মূর্তি বানায় দেবতা বানায় সেখানকার লোকেরা হুবালের হুবালের এই দেবতার এবাদত করো কেন সামের লোকেরা সামের আল বালকা বালকা এলাকা আছে একটা ওই এলাকা তখন তারা বলল যে শোনো যখন আমাদের বৃষ্টি হয় না এই দেবতার কাছে যখন বৃষ্টি চাই তখন আমাদের বৃষ্টি হয় আমরা যখন অভাব অনটনে কষ্ট করি এই দেবতার কাছে চাইলে আমাদের অনটন দূর হয়ে যায় এইভাবে আমরা যেকোনো সমস্যায় পড়লে আমাদের এই হোবালের কাছে চাইলে আমাদের সব সমস্যা সমাধান হয়ে যায় তো তখন এই এই আমার এমনি লুহাই বলতেছে এইরকম একটা দেবতা তো আমাদেরও দরকার আমরাও তো অনেক সমস্যা আছে মুখ খাতে তাহলে এরকম একটা দেবতা পাইলে আমরা যা সামল তা পাওয়া যাবে তো সুবিধা এই লোকে ওই সামদেশের লোকদেরকে বলল যে তোমরা আমাকে একটা হুবাল মূর্তির ব্যবস্থা করে দাও তো তারা একটা হুবাল মূর্তি দিছে এই লোকে সুন্দর করে হুবাল মূর্তি এটা সামদেশ থেকে মক্কা নামে নিয়ে আসছে আনার পরে প্রথমে কিছু মানুষ এটার বিরুদ্ধে প্রতিবাদ করে উঠছে তো মিয়া আমরা যে মূর্তি এখান থেকে বিতাড়িত করলাম আমরা তাওহিদি এলাকা আমরা ইব্রাহিমের বংশধর তাওহিদের ভিতরে তুমি সেরে কেনছ আর গুলা কয় মিয়া এত বড় আলে উনি বুঝে না তুমি নি বুঝো তোমরা কিছু আসতো ফেতনা সৃষ্টি করতে এখানে উনি আমাদের সবচেয়ে বড় ফির সাহেব সবচেয়ে বড় দরবেশ সবচেয়ে বড় আলেম উনি বলতেছে এটার এবাদত করলে এটার পূজা করলে উপকার পাওয়া যাবো তুমি কি জানো তোমরা কি জানো তোমরা কিছু যুবক ফেতনা সৃষ্টি করতে আসছো এখানে তাহলে দেখেন এই সিরিকের উৎপত্তিটা এই মক্কার মধ্যে সিরিক ঢুকছে কার হাত ধরে বড় আলেম ওই সবচেয়ে বড় আলেমের হাত ধরে তাওহিদের নগরীতে এলাকায় সিরিক এই ক্রমধারায় আইজো পৃথিবীতে যত শিরিক ঢুকে ইসলামের যত বেদাত ঢুকে এই ওলামায় কেরামের হাত ধরে ঢুকে আর যখন সাধারণ মানুষ শিরিকের বিরুদ্ধে কথা বলে বেদাতের বিরুদ্ধে কথা বলে তোমরা কি বুঝো তোমরা কয় বছর মাদ্রাসায় পড়ছো তোমরা কি বুঝো আমাদের ইমাম সাহেব বেশি বুঝে না তোমরা বেশি বুঝো আমাদের পীর সাহেব বেশি বুঝে না তোমরা বেশি বুঝো বলে না কয় ফেতনা সৃষ্টি করতেছো এখানে মানে শিরিক হলো ফেতনা তারা শিরিক করতেছে ফেতনায় নিমজ্জিত যখন ফেতনা দূর করার জন্য বলবেন কয়ে মিয়া ফেতনা সৃষ্টি করিও না মানে তাদের এটা ফেতনা না আপনি যে শিরিক দূর করতে চাইতেছেন এটা ফেতনা বেদাত করতেছে এটা ফেতনা কিন্তু যখন আপনি বেদাতের বিরুদ্ধে বলবেন তখন বলবে যে এই সৃষ্টি করিও না এই জন্য এই ইতিহাস জানা থাকলে আমার আপনার তাওহিদের উপরে টিকে থাকা সহজ এই কথাটা আমি যে কথাটা বললাম এই কথাটা যত সিরাতের কিতাব আছে প্রত্যেক সিরাতের কিতাবে পাইবেন এমন কোনো সিরাতের কিতাব পৃথিবীতে রচিত হয় নাই যেখানে এই ঘটনাটা নাই আমার এমনি লুহাইয়ের বর্ণনা নাই এমনকি আমর এমনি লোহাইয়ের বর্ণনা হাদিসের মধ্যে এসেছে ইবনে লুহাই আল ফোসাই এবং এই লোক যে সবচাইতে বড় আলেম বড় দরবেশ বড় বুজুর্গাম এই ব্যাপারে তার হাত ধরে শিরিক ঢুকছে মকামায় তাহলে বড় আলেম হয়ে গেলে যে তিনি শিরিক মুক্ত হয়ে গেলেন তা তিনি বেদাত মুক্ত হয়ে গেলেন তা আনা বড় আলেম বড় শিরিককারীও হতে পারে বড় আলেম বড় বেদাতকারীও হতে পারে এজন্য এই ইতিহাস এই সিরাত জানা থাকতে হবে যে মক্কা মোকার্রমায় ইব্রাহিমের দেশে ইসমাইলের দেশে ইব্রাহিমের নগরীতে ভাইতুল্লার মধ্যে তিনশো ষাট মূর্তি ঢুকে গেল কার হাত ধরে ঢুকছে কোন খারাপ মানুষের হাত ধরে ঢুকে নাই সব ঢুকছে আলম আলামের হাত ধরে ওই জামান আর বড় বড় আলমদের হাত ধরে আচ্ছা আমার ইবনে লুহাই আল খোজাই যখন এই হুবল আনছে তো হুবল আনার পরে প্রথমে বেশি সুবিধা করতে পারে না কিছুদিন হুবলকে তার বাড়িতে নিজের বাড়িতে রাখছে মৌসুম যখন যখন তখন সে এই সারা দুনিয়ার মানুষ হজ করতে গেছে তখন এই আমার দাঁড়ায় দাঁড়ায় হুবল মূর্তি সাথে নিয়ে এটার প্রচার প্রসার করতেছে বলতেছে ভাইয়েরা যাওয়ার সময় একটা একটা হুবল মূর্তি নিয়ে যাবেন এটা আপনাদের এই উপকার করবো এই উপকার করব এই উপকার করবো এবার দেখেন যখন গোমরাহির দরজা খুলে যায় দলালার দরজা খুলে যায় এক দরজা খুললে এবার হাজারো দরজা খুলে যাবে আর বন্ধ হবে না ওই সময়কার কিছু জিন জিনাতের কিতাবে হয়েছে ওই সময়কার কিছু জিন সেই নুয়ানের যুগে পাঁচটা বড় বড় মুক্তি ছিল কোরআন কালিমা আল্লাহ এগুলোর নাম বলছেন সুয়া ওয়াদুস ইয়াউক এই পাঁচটা মূর্তির নাম আল্লাহ কোরআন হয়েছে এরা নুয়ালিস্লামের জমানার মূর্তি মানে নুয়ালিস্লামের যুগের পাঁচজন বিশিষ্ট বড় বড় আল বড় বড় দিনদার বান্দা ছিলেন এরা এরা মারা যাওয়ার পরে আস্তে আস্তে লোকেরা এদের মূর্তি বানায় এবার শুরু করছে এই পাঁচটা নাম কিন্তু খুবই ভালো মানুষ আল্লাহ বান্দাদের নাম খুবই আল্লাহওয়ালা বান্দা দিনদার বান্দাদের নাম এই যে ওয়াত সুয়া ইয়াঘোষ ইয়াউক নাসারের নাম শুনছ এরা কোথায় আছে জানো আমরা এদের তথ্য জানি এরের মূর্তি এই নগরীতে আছে তুমি আসো তোমার আমরা বের করে দিব এবং মাটির নিচ থেকে মানে এই মূর্তি গুলো নোয়াল প্লাবনের সময় মানে আগে মূর্তি গুলো তো করেছিল নুয়ালের প্লাবনের সময় এগুলো মাটির নিচে ছাপা পড়ে গেছে ওই মাটির থেকে লুহাই এই ফাঁসটাও বাহির করে নিয়ে আসছে সামদেশ থেকে তো আনছে হুবল জেদ্দা থেকে মাটির নিচ থেকে খোদাই করি এই পাঁচটা নিয়ে আসছে এবং আনি বলতেছে দেখো এবার সবাই দেখো আমাদের হুজুর কত বড় আল্লাহ রলি কয় হাজার বছর আগের মধ্যে বাহির করে নিয়ে আসছে আজকের তো কিন্তু অলি হইলে এরকম যত বেশি সিরিকের আবিষ্কার করতে পারে যত বেদান্তের আবিষ্কার করতে পারে উনি তত বড় আল্লাহর দেখো আমাদের আল্লাহর কোন পর্যায়ে পৌঁছে গেছে যে নোয়াল ইসলামের যুগের মূর্তি সেইগুলো উনি মাটির নিচ থেকে বের করে নিয়ে আসছে এবার এই হুবলের সাথে যোগ হয়েছে ওই ফার্স্টটা ছয়টা এবার উনি ছয়টার ডিলার হয়ে গেছে আগে তো একটা সাপ্লাই দিত এবার ছয়টা সাপ্লাই দিতেছে এই ছয়টা আবার কয়দিন পরে কি করছে উনি মানে মোক্কা মোকাররামার এই বংশের এই ছয়টা প্রধান প্রধান শাখা ছিল এই খোজা একটা একটা শাখা উনি খোজা গোত্রের নাতা ছিলেন এরকম ছয়টা গোত্র উনি ছয় গোত্র ছয়টা ভাগ করে দিছে তোমরা এটা করো তোমরা এটা করো তোমরা এটা করো এইভাবে ভাগ করে পরে পর্যায়ক্রমে আস্তে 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 এই মক্কা নগরীতে পরিণত হয়ে গেল এক লোকের হাত ধরে এই আমার এমনি লোহাই এমনি আমের আলফজাই যত ওই যে তাওহিদবাদী মানুষ যেগুলা ছিল এরা যত বাধা দিছে পিচ্ছু শুনে নাই মিয়া এত বড় আলেমে বলতেছে এটাতে অসুবিধা নেই এটা সেরেক হবে না তুমি সেরেক বসে বুঝো না উনি আমার এমনি লোহাই বেশি বুঝে সাধারণ তাওহিদবাদী মানুষ যেগুলো ছিল এই মানুষগুলার কথা কেউ শোনে নাই কারণ ওই যে বড় বড় আলেমেরা বলতেছে তো এদের সাধারণ মানুষের কথা কে শুনবে এই মক্কা নগরীর সেরিককে তারা রুখতে পারে নাই পুরা নগরী এমনকি আস্তে আস্তে আল্লাহর ঘরের ভিতরে ওগিয়ে এগুলো ঢুকে গেছে ঢুকতে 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 এই হুবল দিয়ে শুরু যেদিন মক্কা বিজয় করছেন সেদিন ছিল একটা পালা গজাইতে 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 তিনশো ষাটে গিয়ে যায় থামছে পরে আল্লাহ রসুল সাল্লাহিস্লাম বিদায় হজর পরে এই মুকা বিজয়ের পরে নবী সালুসলাম এগুলা সব নির্মূল করছেন বায়তুল্লাহ থেকে